নমস্কার বন্ধুরা, তো আজ আমি তোমাদের সামনে যে ভিডিও তুলে ধরছি সেটা হচ্ছে আমাদের বড় সাংড়া গ্রামে ধর্মরাজ পুজো। সেই পুজো উপলক্ষে আজকের আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন বলতে আজকে আমাদের হচ্ছে বানেশ্বরীকে নিয়ে যাবে এবং বান ফোড়া হবে। তো তার কিছু দৃশ্য এবং কত লোক হয়েছে, কি কি হয় না হয়, তো ভিডিওর মধ্যে টোটালটাই তুলে ধরবো, তোমরা দেখতে থাকো। ভিডিওটা একটু বড় হবে, কেউ স্কিপ করবে না, স্কিপ করে গেলে কেউ বুঝতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে মনোবল বাড়ানোর জন্য লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবে এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করে দেবে এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবে এগিয়ে যাওয়ার জন্য এবং যাতে এগিয়ে যেতে পারি তার জন্য তোমাদের ভালোবাসা, লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই লাগবে। তোমাদের ভালোবাসা ছাড়া কোনোদিন এগোতে পারবো না। তো <clears throat> আর বেশি কিছু বকবো না এবং বেশি কিছু বলবো না। তো তোমাদেরকে চলো পুরো ভিডিওটা দেখাই এবং তোমরা দেখতে থাকো। তো চলো এখানে ঢাকি ঢাক বাজাতে আরম্ভ করে দিয়েছে। এবার কি হবে না, এবার এই যে বানেশ্বরীর মধ্যে আম টাম গাঁদা হয়েছে, এবার এর মধ্যে এক একজন করে ভক্তরা চাপবে এবং তাকে দোলাবে। তো দেখো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি এবং তোমরা সেটাই দেখো। তো একদিন যে একটা ভিডিও আমি দিয়েছি অলরেডি, প্রথম দিনকার ভিডিওতে দিয়েছি, তোমরা ইউটিউবে গিয়ে দেখতে পারো বা ফেসবুকে গিয়েও দেখতে পারো, দেখে নেবে, দেখবে তাহলে পুরো জিনিসটা বুঝতে পারবে আমাদের এখানে পুজোটা কেমন হয়। এবং আমাদের এখানে এবং মালিগ্রামের ধরম পুজোটা পাশাপাশি গ্রামের হয়। তো আজকের ভোরবেলাতে আমাদের আমাদের গ্রাম থেকে ধরম বাবা ধর্মরাজ ঘোড়ায় চড়ে মালিগ্রামে যাবে এবং সেখানে বন বেড়া হবে। তো সেই দৃশ্য তোমাদেরকে আমি দেওয়ার চেষ্টা করবো যদি আমি সকালে উঠতে পারি, যেহেতু দুটোর সময় যাবে বন বেড়াতে মালিগ্রামে। তো চলো তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছ ভক্তদেরকে একে একে এখানে চাপানো হচ্ছে বানেশ্বরীর মধ্যে এবং তোলা হচ্ছে এবং সবাইকে দোলানো হচ্ছে। তো দেখো এখানে ভক্তরা সব আসা যাওয়া করছে এবং প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মানে এতটাই গরম যে থাকা দাঁড়িয়ে থাকা যাচ্ছিলো না। তার মধ্যে আমি ভিডিওটা করেছি, মানে এত গরম তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আজকে এমনিতে প্রচণ্ড পরিমাণে গরম আছে। তো চলো একে একে দেখাই এবং তোমরাও দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অতি অতি অবশ্যই করবে, শেয়ার করবে। এটা হচ্ছে আমাদের সাঁইথিয়া ব্লকের অন্তর্গত বড়সাংড়া গ্রামের ধর্মরাজ পুজো। প্রত্যেক বছরও নেয়, এবছরও এই পুজোটা হয়। এবং কালকে যেহেতু পূর্ণিমা আছে, সোমবার, কালকে পূর্ণিমা আছে এবং পূর্ণিমার দিন কালকে মাল লড়া হবে, সেই ভিডিও তোমাদেরকে আমি দেবো, তোমরা দেখতে থাকবে। তো চলো এখানে <clears throat> এক দেবাংশীকে নিয়ে চলে চলে গেল ধর্মতলায়। মানে আমাদের এখানে দুটো ধর্ম আছে, এই পাড়া আর ওই পাড়া। ওই পাড়া থেকে এই পাড়া এসেছিলো, এবার এই পাড়া থেকে ওই পাড়া গেল। তো দেখো এখানে আমাদের ব্যান্ড দাদারা কত সুন্দর ব্যান্ড বাজাচ্ছে এবং সুন্দর গান পরিবেশন করছে।
ব্যান্ডের মাধ্যমে। তো দেখো মানে এত গরম পড়েছে দেখতে পাচ্ছ, মানে আমি থাকতে না পেরে একজনকে বললাম জল আনতে এক বোতল, সে তো সেই জলটা আমরা তিন চারজন মিলে খেলাম। তো চলো দেখতে পাচ্ছ এখানে এবার একটা ঢাকি ঢাক বাজাচ্ছে এবং এখানে মশাল ধরানো হয়েছে। আগেকার রীতি মেনে মশাল ধরানো হতো, তো সেই এর মশালটা ধরানো হয়েছে, এই মশালটা ধরছে এবং তাকে এবার বান ফুটবে এবং বান ফোড়ার পর এবার এই পাড়া থেকে ওই পাড়া আমরা যাব, সেই দৃশ্য তোমাদেরকে দেখাবো এবং তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এই যে দুজনকে বান ফুঁড়েছে এবং ভক্তরা খুব আনন্দ করছে এবং নাচছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বান ফোড়া হয়ে গেছে, এবার এ পাড়া থেকে ওই পাড়া যাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমরা অলরেডি চলে এসেছি, এই পাড়া থেকে এই পাড়ায় চলে এলাম। তো এখানে দেখতে পাচ্ছ কত লোকের সমাগম। তো একটু পরে আমাদের এখানে বাজি পড়বে, সেটা সেই দৃশ্য তোমাদেরকে তুলে দেখাবো। যেহেতু এখানে ভায়োলেশন হয় সেই জন্য বা কিছু কারণবশত তোমাদেরকে আমি শব্দগুলো শোনাতে পারবো না, কিন্তু আলোটা তোমাদেরকে অতি অবশ্যই দেখাবো আমি। তো দেখতে পাচ্ছ এখানে ঢাকিরা ঢাক বাজাতে আসছে, ঢাক ঢোল এবং ব্যঞ্জনের সাথে চলে আসছে আমাদের ভক্তরা এবং আমার ধমতলায় চলে এলো। চলে আসার পর এই বানের শরীরটাকে নামিয়ে দেবে এবং যে বান পড়েছিল সেই বানগুলো এখানে রাখা হবে। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করলাম যতটা পারলাম। তো চলো এখানে দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা এখানে প্রণাম করছে নামিয়ে, আর যারা বান ফুঁড়েছিল তারা এই যে আসছে দেখতে পাচ্ছ। এবং আমাদের টোটাল লোক সংখ্যাটা দেখো কত লোক হয়েছে, বুঝতে পারছো? মানে এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে। তো দেখতে পাচ্ছ কত লোক হয়েছে, অনেক লোক, প্রচুর লোক, যা গুণে শেষ করা যাবে না। কিন্তু আমি ক্যামেরাতে সমস্ত লোক আমি ধরতে পারিনি, যতটা পেরেছি ততটাই তোলার চেষ্টা করেছি। তো এদিকে দেখতে পাচ্ছ আমার পাড়া পাড়া ছেলেরা কত সুন্দর এনজয় করছে এবং নাচছে। তো বছরে যেহেতু একটা পুজো, সেই জন্য তারা একটু আনন্দ বেশি করে। এদিকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমি একটু নিয়ে নিলাম আমার ফেসটা, যে না আমিও ছিলাম। তো ভিডিওটা আমি করতে আমার খুবই কষ্ট হয়েছে, বুঝতে পারছো মানে কতটা পরিমাণ ঘাম বেরিয়েছে, মানে গরম ছিল তো প্রচুর। তো দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে একসঙ্গে নাচানাচি করছে, ভক্ত, দেখো, ঢোলিয়া এবং পাড়া ছেলেরা সবাই মিলে একসঙ্গে নাচছে, বুঝতে পারছো মানে কতটা আনন্দ হয় আমাদের এই পুজোতে। তো এই পুজোটা আমাদের চার দিন ধরে চলে, তো তোমরা দেখতে থাকো এবং তোমাদেরকে গোটা পুজোটা আমি দেখাবো।
তো দেখতে পাচ্ছ পাড়ার ছেলেরা খুবই নাচছে এবং খুবই এক্সাইটেড, মানে এতটাই তাদের আনন্দ উপভোগ করে এই পুজোটা, এই ধরম পুজোতে। তো এরপরে ধরম পুজোর পর কালকে আমাদের মাল লড়া হবে, সেটা দিনের বেলায় পুজো হয়, পূর্ণিমা পুজোটা। তারপর দিন আমাদের গ্রামে মনসা আসবে, সেই মনসা আসার দৃশ্য তোমাদেরকে পারলে আমি দেখানোর চেষ্টা করব। এবং মনসা আসার দিন মানে সোমবারের পরের দিন মঙ্গলবার মনসা আসবে এবং সেখানে পঞ্চরস হবে। সেই পঞ্চরসের দৃশ্য তোমাদেরকে আমি তুলে ধরবো তোমাদের সামনে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ বাজি পড়ছে এবং বাজি পোড়ার তোমাদের যতটা পাচ্ছি ততটা আলো রোশনাই সাজিয়ে তুলছি এবং সেই দৃশ্য তোমাদেরকে তুলে ধরছি তোমাদের সামনে। তো চলো তোমরা দেখতে থাকো। কেমন লাগছে দৃশ্যটা? আশা করছি খুবই সুন্দর লাগছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। মানে পুরো ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের সামনে তুলেছি যে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিন আজকে। প্রথম দিনের ভিডিওটা অলরেডি।